সরকারের পতন যে কোনো সময় হতে পারে বলছেন দুদু। এদিকে বিএনপির টপ টু বটম সবাই দুর্নীতিবাজ, তারেক এর বরপুত্র বলছেন কাদের। জানাবো পদত্যাগ করবেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো বরিশাল মহাসড়কে ত্রিমুখী সংঘর্ষ, নিহত দুই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারের পতন যে কোনো সময় হতে পারে বলছেন দুদু। বাংলাদেশ চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman Shamsuzzaman Dudu. BNP chairperson Begum Khaleda জিয়ার মুক্তির দাবি জানিয়ে দুদু বলেন, আপোষহীন নেত্রী খালেদা জিয়ার মুক্তির দাবি জানাচ্ছি। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে যে সাজা দেওয়া হয়েছে তাতে বাংলাদেশ লজ্জিত হওয়ার কথা। এ সময় তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মনোনীত মেয়র প্রার্থী ইশরাক সহ সব রাজবন্দির মুক্তির দাবিও জানান। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের আলোচিত নেতা। বাংলাদেশের মানুষও যার উপর নির্ভর করে, যিনি বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ দূর করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে। এই কথাটি বাংলাদেশের মানুষ এবং দক্ষিণ এশিয়ার মানুষ বিশ্বাস করে। যাকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে সবকিছু প্রত্যাহার করে দেশে আসার ব্যবস্থা করার দাবি জানায়। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, বাংলাদেশ এখন চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে, এই ফ্যাসিবাদের পতন হতে পারে। এত বড় লুণ্ঠনকারী সরকার বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো ক্ষমতায় আসেনি। পুলিশ বাহিনীকে বিতর্কিত করেছে তারা। সরকার এমন এক লোক বেনজিরকে পুলিশ দিয়েছিল, তারা সরকার এমন এক লোক বেনজিরকে পুলিশ দিয়েছিল যিনি বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে লুটপাট করে নাই, যার উপর নিষেধাজ্ঞা আছে সে এবং তার পরিবারের বিদেশে যেতে পারবে না। তারপরে সরকার তাকে বিদেশে যেতে দিয়েছে। তিনি বলেন, গায়ের জোরে তথাকথিত নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় বসে আছে সেই সরকার বৈধ সরকার নয়। সেই সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে, কেয়ারটেকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এছাড়া বাংলাদেশে যে সংকট তৈরি হয়েছে সেই সংকটের হাত থেকে মুক্তির কোনো পথ নেই। বিএনপির টপ টু বটম সবাই দুর্নীতিবাজ, তারেক এর বরপুত্র বলছেন কাদের। বিএনপির আগাগোড়া পুরোটাই দুর্নীতিগ্রস্ত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, যদি মির্জা ফখরুল সংসদে যান তাহলে তারেকের ক্ষমতা সংকুচিত হয়ে যাবে। এরকম একটা সাইকোলজি থেকে ফখরুলকে পার্লামেন্টে যাওয়া থেকে বিরত রেখেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালো মানুষ সাজানোর জন্য মির্জা ফখরুল একটা বিবৃতি দিয়ে দিয়ে বসলেন। তিনি বললেন, নির্বাচিত ছয়জনকে সংসদে পাঠালেন, এখন যদি ফখরুল সংসদে যায় তাহলে তারেকের ক্ষমতা সংকুচিত হয়ে যাবে। এরকম একটা সাইকোলজি থেকে ফখরুলকে পার্লামেন্ট যাওয়া থেকে বিরত রেখেছে তারেক রহমানের একটা ধমক। তিনি বলেন, ফখরুল নিজেই তো স্বাধীন নন, তার দলে কোনো পর্যায়ে কোনো সম্মেলন হয় না, অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা হয় না। তারেক রহমান বিদেশে থাকলে বিএনপি স্বাধীনতা শর্ত নিয়ে রাজনৈতিক দল হিসেবে অস্তিত্বের প্রকাশ ঘটাতে পারবে, সেটি আমরা বিশ্বাস করি না। তিনি আরো বলেন, এখন দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। বিএনপির টপ টু বটম সবাই দুর্নীতিবাজ। এই দলের নেতা ভারপ্রাপ্ত chairman Tarique Zia top to bottom দুর্নীতির বরপুত্র। বিএনপি যদি নির্বাচনে আসতো গতবারের মতো ফলাফল হতো না জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সার্বিক পরিস্থিতির কারণে অপোজিশনের একটা ভোট ছিল, কিন্তু তারেক রহমানের মনে করে যদি এই অবস্থায় বিএনপি ভালো করে এটার সুফল তো আমি পাচ্ছি না, তারেক রহমান তো পাচ্ছে না, এখন তার অনুপস্থিতিতে অন্য কেউ নেতা হবে। ফখরুল সাহেব নিজেও অনুধাবন করতে পারছেন যে তাকে কিভাবে তারেকের ধমকের উপর চলতে হয়। এখন বলেন তাকে তারেক রহমান শাস্তি দেওয়া যাবে না, শাস্তি তিনি তো পেয়েছেন, নতুন করে দেওয়ার কি আছে? FBI ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে ট্যাক্স ফাঁকি অর্থ পাচারের, সে মামলার রায় হয়েছে। দেশের আদালত বিচার ব্যবস্থা বিএনপির বিরুদ্ধে গেলে তাদের নেতারা বিচারও মানে না, বিচার ব্যবস্থা মানে না, আইন মানে না, আইনের শাসন তারা মানতে চায় না। সেতুমন্ত্রী বলেন, অস্ত্র দুর্নীতির মামলায় তারেকের সাজা হয়েছে, তারেকের আর কত সাজা হবে? তার তো সাজা হয়েছে, শাস্তি হয়ে গেছে, এখন তাকে শাস্তি ভোগ করার ব্যবস্থা করতে হবে, তাকে দেশে ফিরিয়ে আনতে হবে, তাকে ভালো মানুষ সাজানোর চেষ্টা করার কোনো কারণ নেই। মন্ত্রী বলেন, বিএনপি তাদের গঠনতন্ত্র থেকে 7 ধারা হঠাৎ করে এক কলমের খোঁচায় বাদ দিয়েছে, কারণ কি? কারণ হলো যে ওই 7 দফা আছে, দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি বিএনপির কেউ নেতা হতে পারবে না। ওই 7 ধারায় আছে যে দুর্নীতিবাজ কোনো ব্যক্তি বিএনপি নেতা হতে পারবে না। ফখরুল তাকে ভালো মানুষ সাজাচ্ছেন, তাহলে ধারাগুলো বাদ দিলেন কেন? দুর্নীতিবাজের যে ধারা আর দণ্ডপ্রাপ্ত ব্যক্তির যে ধারা, সেটিতে তারেক রহমানের দোষী হয়ে যাচ্ছে। সেজন্য হঠাৎ করে তারেকের নির্দেশে এক কলমের খোঁচায় বাদ দিয়ে নির্বাচন কমিশনে এনে জমা দিয়েছে। তিনি বলেন, বাংলাদেশে নির্বাচন বর্ণচোরেরা গণতন্ত্রের নামে যতদিন বা এ বাংলাদেশে আছে, এরা এদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, স্বাধীনতার আদর্শ মানে না। এরা এদেশের গণতন্ত্রকে গিলে খেয়েছে, এরা এদেশের লুটপাট করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই বাংলাদেশকে অন্ধকার গহ্বর থেকে উদ্ধার করে আজকে গণতন্ত্রের অগ্রযাত্রা, অর্থনীতির অগ্রযাত্রা, মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা বিকাশের অগ্রযাত্রার সাফল্য ফিরিয়ে এনেছেন। তিনি আরো বলেন, যারা আজকে এসব কথা বলে অন্ধকারে ঢিল ছোড়েন, 15 বছর আগে বাংলাদেশ কেমন ছিল, বাংলাদেশের অর্থনীতি কেমন ছিল, আর 15 বছর পরে কেমন হয়েছে। আমাদের ভুল ত্রুটি আছে, এটা আমরা স্বীকার করে নেই। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, অতীতের ভুল ত্রুটি থেকে আমরা শিক্ষা নেব। সেতুমন্ত্রী বলেন, বিএনপির আমলে কত সন্ত্রাসী ছিল, দুর্নীতিবাজ বেনজিরের জায়গায় কোহিনুর আশরাফুল হুদা, এইসব লোককে আইজিপি বানানো হয়েছিল। এদের দুর্নীতির গল্প শুনলে শিউরে উঠতে হয়। বিচার কি হয়েছে? বিএনপি নেতারা জনে জনে দুর্নীতি করেছিল, লুটপাট করেছিল, তার বিচার কি হয়েছিল? বিএনপি কি তাদের কোনো নেতার বিচার করার সৎ সাহস দেখাতে পেরেছে, যেটা শেখ হাসিনা করে দেখিয়েছেন? পদত্যাগ করবেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি শেষ পর্যন্ত পদত্যাগ করবেন? এই প্রশ্নটি আজ সারাদিন ধরে বিএনপিতে আলোচিত হয়েছে, পল্লবিত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডে অত্যন্ত ক্ষুব্ধ। এর আগেই তিনি মহাসচিবের পদ থেকে সরে যাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলেন, কিন্তু তাকে নতুন মহাসচিব না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যেতে বলা হয়েছিল। কিন্তু এখন তিনি অভিমান করে পদত্যাগ করবেন বলে বিএনপির একাধিক নেতা ইঙ্গিত দিয়েছেন।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই বিরোধের সূত্রপাত হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম মহানগর কমিটি বিলুপ্ত নিয়ে। ঢাকা এবং চট্টগ্রাম মহানগর কমিটি বিলুপ্ত করা হয়েছে গতরাতে আকস্মিকভাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিলুপ্তির খবর গুণাক্ষরও জানতেন না। তিনি দলের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি। বাংলাদেশে বিএনপির রাজনীতিতে তিনি মুখ্য ভূমিকা অবতীর্ণ আছেন, কিন্তু তাকে অবহিত না করে এভাবে হুট করে কমিটি বিলোপ করার তাকে অপমানিত করার শামিল বলে মনে করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এ কারণে তিনি ক্ষোভে ফেটে পড়েছেন। উল্লেখ্য যে 28 অক্টোবর বিএনপির তাণ্ডবের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হওয়ার পর দীর্ঘদিন কারাভোগ করেন। নির্বাচন শেষে আদালতের জামিনে তিনি মুক্তি পান। মুক্তি পেয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের শারীরিক অসুস্থতা এবং স্ত্রীর অসুস্থতার জন্য দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এই অনুযায়ী তিনি লন্ডনে পলাতক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে কথা বলেন। পাশাপাশি তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বেগম খালেদা জিয়াকে তিনি তার অবস্থার কথা বলেন, কিন্তু বেগম খালেদা জিয়া তাকে একজন নতুন মহাসচিব খুঁজে না পাওয়ার পর্যন্ত দায়িত্ব অব্যাহত রাখার জন্য অনুরোধ করেন। সে অনুযায়ী মির্জা ফখরুল কাজ চালিয়ে যাচ্ছিলেন বটে, তবে দলে তার আগের মতো তৎপরতা ছিল না। জেল থেকে বেরিয়ে তিনি সস্ত্রীক সিঙ্গাপুরে যান চিকিৎসার জন্য। সেখানে থেকে ফিরে ফিরে আসার পর তিনি ওমরা পালনের জন্য সৌদি আরবে যান। সবকিছু মিলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন আগের অবস্থানে নেই। দলের বিভিন্ন কর্মকাণ্ডেও তার মনোযোগ নেই। এর প্রধান কারণ হলো তারেক জিয়া। তারেক জিয়া তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার মতামত গ্রহণ করে না। এমনকি তিনি দলের বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমালোচনা করেন, এমন অভিযোগও উঠেছে। কিন্তু গত রাতে যে ঘটনাটি ঘটেছে সেটি কিছুতেই মেনে নিতে পারছেন না বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিবের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ তুলনামূলকভাবে ভালো কাজ করছিল। বিশেষ করে 28 অক্টোবর পর্যন্ত তাদের বিভিন্ন কর্মসূচি ছিল প্রশংসনীয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উত্তর এবং দক্ষিণ মহানগরের প্রতি বিশেষ আস্থা রাখতেন বলেও জানা যায়। আর এই কারণে ঢাকা দুইটি কমিটি বিলুপ্ত হওয়াতে তিনি সন্তুষ্ট হতে পারেননি, সূত্রগুলো বলছে। তবে একাধিক দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে মহানগর কমিটি বিলুপ্ত হতেই পারে বা অন্য কমিটি দলের চেয়ারপারসনের বিলুপ করতেই পারেন, কিন্তু সেটি একটি গঠনতান্ত্রিক প্রক্রিয়া হওয়া উচিত বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন। গঠনতন্ত্র অনুসরণ না করে যে কোনো যেনতেনভাবে কমিটি বাতিল কোনো সভ্য রাজনৈতিক দলের কাজ না বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ঘনিষ্ঠদের বলেছেন। বরিশাল মহাসড়কে ত্রিমুখী সংঘর্ষ, নিহত দুই। বরিশাল বাকেরগঞ্জ উপজেলায় ত্রিমুখী সংঘর্ষে দুজন নিহত হয়েছে। নিহতরা হলেন চারাদি এলাকার মোহাম্মদ আব্দুল সালাম হাওলাদারের ছেলে থ্রি হুইলার চালক সাইদুল ইসলাম ও থ্রি হুইলারের যাত্রী বাগদিয়া এলাকায় মেজবাহ উদ্দিনের 4 বছরের ছেলে জায়ান। আহতরা হলেন নিহত জায়ানের বাবা মেজবাহ উদ্দিন অপু, তার স্ত্রী সহ হাফেজ মিজান ও কাউসার। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে বাকেরগঞ্জ থেকে যাত্রী নিয়ে বাখরকাঠি যাচ্ছিল একটি থ্রি হুইলার। পথে বাখরকাঠি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আরেকটি যানবাহন থ্রি হুইলারটিকে ধাক্কা দেয়। এ সময় পেছন থেকে আসা একটি পিকআপ ভ্যান এসে থ্রি হুইলারকে চাপা দেয়। এতে 6 জন আহত হন। আহতদের উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় দুজনের মৃত্যু হয়। হাসপাতালে ওয়ার্ড মাস্টার আবুল কালাম বলেন, হাসপাতালে পৌঁছানোর আগেই জায়ান ও সাইদুল ইসলাম মারা যান। এছাড়া নিহত জায়ানের মা বাবার অবস্থা আশঙ্কাজনক। বাকেরগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
নিহতদের মরদেহ শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় দুজনের মৃত্যু হয়। হাসপাতালে ওয়ার্ড মাস্টার আবুল কালাম বলেন, হাসপাতালে পৌঁছানোর আগেই জায়ান ও সাইদুল ইসলাম মারা যান। এছাড়া নিহত জায়ানের মা বাবার অবস্থা আশঙ্কাজনক। বাকেরগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিহতদের মরদেহ শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।